খুঁটাগুলো পেঁপে গাছ থেকে একটু দূরত্বে রাখতে হবে।
যে রিস্কা ম্যাডাম ভাঙ্গিয়া একটা
কিছুদিন আগে আপনাদের একটি পেঁপে বাগান দেখিয়েছিলাম, যে পেঁপে বাগানে অনেকগুলো পেঁপে গাছ ঝড়ের কারণে ভেঙে গিয়েছিল। ভেঙে যাওয়ার কারণ বলছিলাম খুঁটি না দেওয়া। এই জন্য আজ আমরা বাঁশ কেটে খুঁটি বানাচ্ছি। এই বাঁশগুলো প্রথমে কেটে তারপর গাছের সাইজ অনুযায়ী কাটা করে নিচ্ছি। এরপর বাঁশগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা। এই বাঁশগুলো মাঝখান দিয়ে ফেরে এরপর একটাতে দুইটা বানিয়ে প্রতিটি গাছে দিয়ে দেওয়া হবে। এই খুঁটি যদি আগে দিতাম তাহলে গাছগুলো হয়তো ভাঙতো না। তার জন্য আপনাদের এই খুঁটি আগে ব্যবস্থা করতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাঁশগুলো মাঝখান দিয়ে ফেরে ফেলা হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুইজন মিলে বাঁশ ফাড়তেছে। এখন দেখেন কিভাবে এই বাঁশগুলো ফাড়ে। এইভাবে যদি বাঁশ ফাড়া হয় তাহলে খুব সহজেই ফেরে যায়।
তুমি কি কয় কন্টিনা মন্টি কি কয় কি জানি এই কন্টি মন্টি তো তুমি হইছো হ্যাঁ আর আমরা তো আর এটা হইছি না।
মনিটাইজেশন।
আমার সারা লোক আমি এক মাস লিয়া হয়তো 2-3 মাস লিয়া হয়তো খরচ যাবো। সারা হয়ে যাবে না।
কি আইনো কি ইউটিউব আছেন নাকি?
ইউটিউব লাগে।
এখন দেখতে পাচ্ছেন সবগুলো বাঁশ এড়িয়ে ফেলা হয়েছে। এখন এই ভ্যান দিয়ে আমাদের পেঁপে বাগানে নিয়ে যাবে এই বাঁশগুলো। এখন বাঁশগুলো ভ্যানে তোলা হচ্ছে।
হরিয়ানা ধরবা কইছি এনো ইয়া এড়াই হ এনো হ ও ভাই ট্রেন মন্দির দরবা দরবা সব দিয়া।
এখন দেখতে পাচ্ছেন বাঁশগুলো ছান দেওয়া হচ্ছে। খোঁটা তৈরি করার পর এইভাবে প্রত্যেকটি গাছের গোড়ায় গর্ত করে প্রত্যেকটি গাছে একটি করে খোঁটা দিয়ে দিতে হবে। খোঁটা দিয়ে দেওয়ার পর এইভাবে খোঁটার মধ্যে পেঁপে গাছ বেঁধে দিতে হবে। খোঁটাগুলো পেঁপে গাছ থেকে একটু দূরত্বে রাখতে হবে।
খোঁটা যত শক্ত হবে গাছগুলো তত মজবুত হবে। দেখতেই পাচ্ছেন এখানে খোঁটা দেওয়া হয়েছে। খোঁটা দেওয়ার পর এভাবে বেঁধে দেওয়া হয়েছে।